Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hi friend, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলেই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি কথা বলবো ঝুলন যাত্রার বিষয়ে। ঝুলন যাত্রা হলো রাধাকৃষ্ণের প্রেমলীলা ও কিশোর বয়সের কাহিনীকে কেন্দ্র করে উদযাপিত একটি বৈষ্ণব উৎসব। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে শুরু হয় এই উৎসব, চলে পাঁচ দিন ধরে। বিভিন্ন মন্দির ও মঠে রাম রাধাকৃষ্ণের প্রতিমা দোলনায় বসিয়ে তাদের ভক্তির সঙ্গে দোলানো হয়, যা ভক্তদের আনন্দের উৎস হয়ে বিবেচিত হয়। ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা হিন্দু ধর্মাবলম্বীর একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রধানত শ্রীকৃষ্ণ ও রাধার প্রতি নিবেদিত। এই উৎসবের মূল ঐতিহাসিক প্রেক্ষাপটে হল শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার স্মৃতি এবং তার রাধার প্রতি প্রেমের কাহিনী। ঝুলন যাত্রার সূচনা ঠিক কোন সময় হয়েছে তা স্পষ্টভাবে জানা যায় না, তবে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই উৎসবের মূল ধারণাটি শ্রীকৃষ্ণের বৃন্দাবনে গোপীদের সাথে ঝোলা দোলার প্রাচীন রীতি থেকে এসেছে। বৃন্দাবনে কৃষ্ণ ও রাধা গোপীদের সঙ্গে ঝুলা দোলার অংশ নিতেন এবং তাদের প্রেম কাহিনীকে স্মরণ করে এই উৎসব পালন করা হয়। ঝুলন যাত্রার উল্লেখ প্রধানত পুরাণ ও বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়। বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ ও অন্যান্য বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ বা উৎসবের উল্লেখ আছে। সনাতন ধর্মে বিশ্বাসীরা মনে করেন যে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যখন তার লীলা করতেন, তখন বর্ষাকালে তিনি গোপীদের সঙ্গে বিভিন্ন ধরনের দোলায় দোল খেতেন। এই ঐতিহ্যের থেকে ঝুলন যাত্রার সূচনা হয়েছে বলে ধারণা করা হয়। ঝুলন যাত্রা শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমীর আগে পাঁচ দিন ধরে পালন করা হয়। ভক্তরা বিভিন্ন মন্দির বা নিজেদের বাড়িতে শ্রীকৃষ্ণ রাধার প্রতিমা দোলায় সাজিয়ে ফুল দিয়ে সজ্জিত করে পূজা অর্চনা করেন। এই সময় ভক্তগণ সঙ্গীত, ভজন এবং অন্যান্য ধর্মীয় ক্রিয়াকলাপের মাধ্যমে শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভক্তি প্রদর্শন করেন। ঝুলন যাত্রা মূলত শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের কাহিনীর স্মরণে পালিত। এটি একটি আনন্দময় উৎসব যা ভক্তদের মধ্যে ভক্তি ও ভালোবাসা সম্পর্কিত গভীরতা বৃদ্ধি করে। এইভাবে ঝুলন যাত্রা শ্রীকৃষ্ণ রাধার প্রেম কাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে হিন্দু সংস্কৃতি একটি অপরিহার্য উৎসব হিসাবে বিবেচিত হয়।
ঝুলন যাত্রার আদি উৎস মূলত মথুরা ও বৃন্দাবনের কৃষ্টি ও সংস্কৃতি থেকে শুরু হয়। এটি রাধাকৃষ্ণের প্রেমের লীলার স্মৃতি রক্ষার্থে পালিত একটি উৎসব, যা কৃষ্ণের জন্মস্থান মথুরা ও বৃন্দাবনে বিশেষভাবে উদযাপিত হয়। ঝুলন যাত্রার পেছনে মূলত রাধাকৃষ্ণের প্রেমের লীলার কাহিনী প্রচলিত। কথিত আছে, শ্রাবণ মাসের বর্ষার সময় রাধা ও কৃষ্ণের বৃন্দাবনে ঝুলনায় দোলা খেতেন ও ভক্তদের মধ্যে প্রেম ও ভক্তির প্রতীক হিসাবে উদযাপিত হয়। ঝুলন যাত্রার প্রধান রীতিনীতি হল রাধাকৃষ্ণের প্রতিমাকে সুন্দরভাবে সাজিয়ে দোলায় বসিয়ে দোলা দেওয়া। এছাড়া ভক্তরা কীর্তন, ভজন ও প্রার্থনার মাধ্যমে এই উৎসব পালন করেন। মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয়, যেখানে ভক্তরা নিজেদের ভক্তি নিবেদন করেন। ঝুলন যাত্রা বিশেষভাবে মথুরা, বৃন্দাবন, নবদ্বীপ, মায়াপুর এবং বাংলার বিভিন্ন স্থানে পালন করা হয়। এই সব স্থানগুলিতে রাধাকৃষ্ণের মন্দিরগুলিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ভক্তরা সারা রাত ধরে কীর্তন ও প্রার্থনা করেন। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের বিশেষ পূজা আরাধনা করা হয়। ভক্তরা রাধাকৃষ্ণের প্রতিমাকে ফুল, ধূপ, দীপ এবং নানান প্রসাদ দ্বারা পূজা করেন। বিশেষ করে ঝুলন যাত্রার সময় দোলনায় বসানো প্রতিমাকে দোলানোর রীতি পালন করা হয়। রাধাকৃষ্ণের ভক্তরা ঝুলন যাত্রার সময় দোলায় বসানোর প্রতিমার সামনে কীর্তন ও ভজন করেন। তারা রাধাকৃষ্ণের প্রেমলীলা স্মরণ করে তাদের আরাধনা করেন এবং প্রার্থনা করেন তাদের আশীর্বাদ লাভের জন্য। ঝুলন যাত্রার সময় বিশেষ করে পঞ্চামৃত, মাখন, মিশ্রি এবং পঞ্চগব্য নামক খাবার তৈরি করা হয়। এছাড়া বিভিন্ন প্রকারের মিষ্টি ও ফলমূলের প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। ঝুলন যাত্রার ইতিহাসে বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দির, মথুরার দ্বারকাধীশ মন্দির এবং নবদ্বীপের ইস্কন মন্দিরে বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মন্দিরগুলিতে ঝুলন যাত্রার সময় বিশেষ আয়োজন করা হয়, যা হাজার হাজার ভক্তের আকর্ষণ কেন্দ্র হয়। বাংলার গ্রামাঞ্চলে ঝুলন যাত্রার সময় স্থানীয়ভাবে দোলায় সাজানোর প্রতিমা নিয়ে শোভাযাত্রার আয়োজন করা হয়। ভক্তরা বিভিন্ন ধরনের লোকগীতি গেয়ে এই শোভাযাত্রার অংশগ্রহণ করেন এবং রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী পরিবেশন করেন। ঝুলন যাত্রার উল্লেখ বিভিন্ন ধর্মীয় গ্রন্থে পাওয়া যায়। ভগবত পুরাণ, হরিবংশ পুরাণ এবং গীত গোবিন্দ গ্রন্থে রাধাকৃষ্ণের দোল খেলার কাহিনী বর্ণিত আছে, যা ঝুলন যাত্রার মূল প্রেরণা। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের প্রতিমাকে বিশেষভাবে সাজানো হয়। ফুল, রত্ন, রেশমের পোশাক এবং বিভিন্ন অলংকার দিয়ে প্রতিমাকে সজ্জিত করা হয়। দোলনাটি ফুল ও আলো দিয়ে সাজানো হয়, যা এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। ঝুলন যাত্রার সাথে সম্পর্কিত অনেক কিংবদন্তি গ্রন্থ প্রচলিত আছে। এর মধ্যে অন্য অন্যতম হলো রাধাকৃষ্ণের প্রেমলীলা, যেখানে রাধাকৃষ্ণ বনভূমিতে দোলায় বসে দোল খেলতেন এবং এই লীলার ভক্তরা অংশগ্রহণ করে করে তাদের প্রেমের উদযাপন করতেন। ঝুলন যাত্রার সময় বিভিন্ন ধরনের নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশেষভাবে রাসলীলা, গীত গোবিন্দ এবং অপর ভিত্তি করে নৃত্য পরিবেশন করা হয়, যা রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী তুলে ধরে। প্রাচীন ঝুলন যাত্রার সময় সাথে সাথে অনেক পরিবর্তন হয়েছে। প্রাচীনকালে এটি শুধুমাত্র ধর্মীয় আচার হিসাবে পালিত হলেও বর্তমানে এটি একটি বড় উৎসবে পরিণত হয়েছে। বিভিন্ন স্থানে বিশাল মেলাও আয়োজন করা হয়, যেখানে ধর্মীয় অনুষ্ঠান ছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা ও হস্তশিল্প প্রদর্শনী অনুষ্ঠান হয়। দু হাজার চব্বিশ সালে ঝুলন যাত্রা অনুষ্ঠিত হবে একত্রিশে শ্রাবণ শুক্রবার, ইংরেজি তারিখ হিসাবে ষোলোই আগস্ট, আর চলবে উনিশে আগস্ট পর্যন্ত। পশ্চিমবঙ্গের মধ্যে শুধুমাত্র মায়াপুরেই নয়, এরও পাশাপাশি নবদ্বীপ ও শান্তিপুরে ঝুলন যাত্রা বড় করে পালিত হয়। ঝুলন যাত্রা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে কিশোর বয়স পর্যন্ত পৌরাণিক ঘটনাগুলি পুতুল দিয়ে সাজানো হয়। ভক্তদের বিশ্বাস রয়েছে, ঝুলন উৎসব রাধার সঙ্গে শ্রীকৃষ্ণের দোলনায় অধিষ্ঠিত করলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। কলকাতার বরানগরে পাটবাড়ি আশ্রম ও বউবাজারের বিখ্যাত রামকানাই অধিকারীর বাড়িতে ঝুলন যাত্রা উৎসব দেখার জন্য প্রচুর ভক্তদের সমাগম হয়। হিন্দু শাস্ত্রবিদরা বলেছেন, ঝুলন যাত্রার বিশেষ দিনে শ্রীকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র পরিয়ে হলুদ মিষ্টি, হলুদ ফল, হলুদ ফুল সহযোগে পুজো করলে বিশেষ সুফল মেলে। এরও পাশাপাশি ঝুলন যাত্রার উৎসবে ময়ূরের পালক কিনে তা ভগবানের পাশে রাখলে খুব তাড়াতাড়ি শুভ ফল পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে কমেন্টও করবেন। আর আমার যত বন্ধু আছে সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা। সাথে থাকবেন, পাশে থাকবেন, আমিও সাথে আছি, পাশে আছি। এতক্ষণ আমার সাথে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ।